প্লিজ হুদা ভাই, এখন কথা বলবেন না। না না, আমি কথা বলছি তো, যাবে যাবে যাবে, আমার কথাটা শেষ করতে। ঠিক আছে, আমার মনে হয় এখন এই আলোচনাটা আমরা বন্ধ করি। আমরা
যে নিম্নকক্ষের right of the directly elected representatives যারা সোভারেইন, তাদেরকে আপনি আবার আন্ডারমাইনিং করা হবে, যে তাদেরটা আবার ওভাররাইট করা একটা আনইলেক্টেড বডির ক্ষেত্রে, সেটা কখনো ডেমোক্রেটিক প্র্যাকটিস হতে পারে না। তো সেই জন্য এখানে একটু আপত্তি আছে। অর্থ বিল, আস্থা বিল, সংবিধান সংশোধন বিল এবং জাতীয় নিরাপত্তা উইদিন ব্র্যাকেট যুদ্ধ পরিস্থিতি, যেটা আমরা এগ্রিড হয়েছি প্রায় আর কি, আমরা নোট অফ ডিসেন্ট দিয়ে এগ্রিড হয়েছি, এই চারটা ক্ষেত্র বাদে বাকিগুলো উপস্থাপন হবে জেনারেল বিল হিসাবে, সেগুলো যাবে এক্সেপ্ট this বিলস। তখন সেটা যে যেভাবে বলেছি ওইভাবে আছে। এইভাবে হলে আমরা আছি, আর এইভাবে না হলে we are sorry that আমরা আপনাদের সাথে এই জায়গায় আমাদের একটু দ্বিমত আছে বা ভিন্ন মত আছে। Thank you very much. আমি এই বিষয়ে আর বক্তব্য না দিলে খুশি হব, না দিতে হলে আর কি, না দিতে হলে। Thank you.
মাননীয় সহসভাপতি, আপনি কি পরিষ্কার হতে পেরেছেন যে সালাউদ্দিন ভাই কিভাবে হলে আছেন, কিভাবে হলে নাই সেটা?
না, পিআরের প্রসঙ্গটা তো না, উনি ফাংশনের কথা বলছিলেন।
আচ্ছা, এই মাইক্রোফোন দেন। জাভেদ রাসিন, আপনি প্রশ্ন, জাভেদ প্রশ্নটা আবার করুন, জাভেদ প্রশ্নটা আবার করুন।
ভাই, আমি প্রশ্ন করতে চাচ্ছি।
সংবিধান সংশোধনের জন্য পৃথিবীর সব দেশে directly elected member of the house, member of representative আর কি, জনগণ তাদেরকে সেই ক্ষমতাটা দিয়েছে।
ভাই, প্রশ্ন সেটা আমি জানি
উপরের হাউস কি জনগণ কর্তৃক নির্বাচিত হবে?
ভাই, না ভাই, আমার প্রশ্নটা হচ্ছে সংবিধান সংশোধন সংক্রান্ত যে কোনো বিল উচ্চকক্ষে সাধারণ সংখ্যাগরিষ্ঠতায় পাশ করতে হবে।
তাহলে আমার দ্বিমত নাই,
এটা যদি না থাকে তাহলে কি সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বে উচ্চকক্ষের 100 জন প্রার্থী মনোনীত হবে? এটাতে আপনারা রাজি আছেন কিনা?
সেটা আপনাদের বক্তব্য
না না, আপনারা রাজি আছেন কিনা সেটা জানতে চাচ্ছি।
না। আমরা তো পিআরে নাই, আমরা পিআরে নাই, আমরা তো বলেছি যে আমরা একসাথে আছি, সেখানে আমাদের
আচ্ছা, তো আর এত আলোচনারই দরকার নাই আসলে।
একসাথে আছি, পিআরে নাই, ফাংশনের ক্ষেত্রে ওনারা কতগুলো ডিফারেন্ট।
প্রস্তাব
পিআরে না থাকলে তো সংবিধান সংশোধন তো আমরা তো এটা প্রশ্নই আসে না।
রিজার্ভেশন আছে।
না না, আর সিদ্ধান্ত হচ্ছে না।
একটা যদি থিওরিটিক্যাল আলোচনা, একটা থিওরিটিক্যাল আলোচনা, পৃথিবীর কোনো পার্লামেন্টে ডাইরেক্টলি ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ ছাড়া কেউ সোভারেইন নয় এবং সোভারেইন পার্লামেন্ট ছাড়া কেউ দেশের কনস্টিটিউশনে হাত দিতে পারে না।
সালাউদ্দিন ভাই, একটা সম্পূরক প্রশ্ন।
সেই ক্ষেত্রে যদি আমরা একটা আনইলেক্টেড এক্সপার্ট কমিটির কাছে সংবিধান সংশোধনের ক্ষমতাটা দেই, তাহলে পরে সেটা ডেমোক্রেটিক প্র্যাকটিস হতে পারে না। This is the principle of the law এবং এখানেই হচ্ছে সুপ্রিমেসি অফ the constitution, এখানেই হচ্ছে আর্টিকেল 7 অনুসারে সুপ্রিমেসি অফ the people of the country, এবং তাদের সেই ক্ষমতাটা আপনি তাদের দ্বারা নির্বাচিত প্রতিনিধির বাইরে তাদের ছাড়া ইনডাইরেক্টলি ইলেক্টেড আর একটা হাউসের কাছে কনস্টিটিউশন চেঞ্জ করার মতো ক্ষমতা দিবেন, এটা ডেমোক্রেটিক প্র্যাকটিস হতে পারে না ওয়ার্ল্ড ওয়াইড। যদি থাকে আপনারা মেসাল দিতে পারেন এখানে।
সালাউদ্দিন ভাই, আমার শুধু প্রশ্ন যে এখনকার পদ্ধতিতে জাতীয় সংসদে যে সংরক্ষিত নারী আসনের এমপিরা, তারা কি
Thank you. আমরা আপনাদের সেন্স বুঝি তো,
ভাই।
সংসদ কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট?
আপনারা চাচ্ছেন পার্লামেন্টের একটা আপার হাউস আনইলেক্টেড বডি হলেও সেখানে যাতে সংবিধান সংশোধনের বিষয়টা নিয়ে এসে জীবনে কেউ সংবিধান সংশোধন না করতে পারে, সেই সেন্সটা আমরা জানি তো, বুঝি তো। কিন্তু কথা হচ্ছে সেটা ইম্পোজ করবেন কেন? সেটা যদি জাতি সর্বসম্মতভাবে গ্রহণ না করে ইম্পোজ করাটা তো ঠিক না, এটাই হচ্ছে আমাদের বক্তব্য। আর থিওরিটিক্যালি কেন এটা ফিজিবল নয় সেই কথাটাই আমি বলতে চেয়েছি। আমাদের তো উদ্দেশ্যের কোনো ঘাটতি নেই, কিন্তু কথা হচ্ছে যে জাতির উপরে এমন এমন জিনিস নিপতিত না হোক, ইম্পোজ না হোক, যেটা পরবর্তীতে অনেক বেশি ডিফিকাল্টির সৃষ্টি করবে ন্যাশন পরিচালনায়। Thank you.